আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি হলো শুটকির বড়া। যারা শুটকি খেতে খুব পছন্দ করেন তাদের জন্য তো দুর্দান্ত একটি রেসিপি। এই শুটকি বড়াটা আমি খুব পছন্দ করি, আমাদের বাসায়ও সবাই খুব পছন্দ করে খায়। আর এবার তো জারিফ সহ খেয়েছে এবং কিছুটা ঝাল হলেও খেতে খুব সে আনন্দ পেয়েছে। তো চলুন পুরো রেসিপিটা আমরা দেখে নিই। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে। এখানে আমি সব উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিটা আমি সেচে নিয়েছি, এটা কিন্তু কাঁচা কাঁঠালের বিচি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি 1 কাপ, কাঁঠালের বিচি নিয়েছিলাম 1.5 কাপ, শুকনো মরিচ বাটা নিয়েছিলাম 1/4 কাপ, শুটকি এখানে চ্যাপা শুটকি বা পুঁটি শুটকি যেটা বলে সেটা নিয়েছি 12 থেকে 14টা বেটে নিয়েছি, একদম কাটাটা মিহি করে বেটে নিতে হবে। এখন সকল উপকরণ একসাথে মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝাল ও লবণটা যে যার টেস্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ঝালটা একটু পছন্দ করি বেশি, সেজন্য একটু বেশি করে দিয়েছি আমি। এখানে কিন্তু আমি কাঁঠালের বিচি যেটা সেটা কিন্তু ভেজে নেইনি, কাঁচা কাঁঠালের বিচিটাকে আমি হালকা করে শিলপাটায় সেচে নিয়েছি, যেন একটু আস্ত আস্ত দানা থাকে। এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। বড়াটা যখন বাইটে আসে এই বিচিগুলি আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু আলুটাও দিতে পারেন, ছোট আলু বা বড় আলুটাও বেটে দিতে পারেন, তবে আলু দিলে কিন্তু বড়াটা নরম হবে। এখন আমি পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণেই দিব, আর বাকিটা ভাজার সময় দিব। অনেকেই কিন্তু এই বড়াটা তৈরি করার সময় এই পর্যায়ে এটাকে একটু ভুনা করে নেয় চুলায়, তো আমি সেটা করছি না, কারণ এটা যখন ভাজবো আমি অনেক সময় নিয়ে, তখন কিন্তু সবটাই রান্না হবে। তো আলাদা করে ভুনা করার প্রয়োজন নেই। ভুনা করলে দেখা যাবে আমি যেরকম বড়াটা একটু শক্ত চাচ্ছি সেরকম শক্ত হবে না, সফট সফট থাকবে, তো সেটা আমার একদমই পছন্দ না। এখানে আমি কচু পাতা নিয়ে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। আপনারা চাইলে লাউ পাতা বা মিষ্টি কুমড়া পাতাও নিতে পারেন। যদি পাতার সাইজটা একটু ছোট হয় দুটা নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে অল্পটা কিছুটা বাটা পুরটা দিয়ে দিলাম। এভাবে পাতাটা আমি বলটে নিব, যেন কোনোভাবেই কোনো সাইড দিয়ে যেন বের হয়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আরেকটা ফোল্ড করে দেখাচ্ছি। চারপাশ দিয়ে যেন খুব ভালোভাবে ফোল্ড করা হয় সেটা খেয়াল রাখতে হবে, নয়তো কিন্তু এটা যে রসটা হয় বা রান্না করার পরে যে পানিটা ছাড়ে সেটা কিন্তু বের হয়ে যাবে, সেটা যেন বের হয় না হয় সেটা খেয়াল রাখতে হবে।
সেম পদ্ধতিতে আমি সবগুলো বড়া তৈরি করে নিব। এরপরে কিন্তু আমি এটা ডিরেক্ট রাখবো ফ্রাই প্যানে, আর ফ্রাই প্যানেই আমি এটা ভাজবো। অনেকে এটা বাগার দিয়ে রান্না করে, বাগার দিয়ে এরপর পাতায় ভরে এরপর আবার ভাজে, তো সেটা আমার কাছে খুবই ভালো লাগে না বা এভাবে আমরা কখনো ট্রাই করিনি। আর সেইভাবে খুব নরম থাকে, লেকলেকা থাকে বড়াটা, সেটা আমার একদমই পছন্দ না। তো লো আঁচে আমি একটু রান্না করছি। যখন পাতাটা, এখন কিন্তু তেলটা এখনও পর্যন্ত দেইনি আমি, পাতাটা একটু সফট হয়ে গেছে, এই পর্যায়ে আমি তেলটা দিব। আর দেওয়ার সাথে সাথে যদি আমি তেলটা দিতাম, দেখা যেত কাঁচা পাতাতে পানি লেগেছিল, স্যাঁত স্যাঁত করতো। সেজন্য একটু আমি অপেক্ষা করেছি যেন পাতাটা সফট হয়ে আসে, পাতাটা শুকায় হয়ে আসে। ড্রাই হওয়ার পর আমি তেলটা দিয়ে দিলাম। এখন আমি ফ্রাই প্যানটা একটু নাড়াচাড়া করে চারপাশ দিয়ে তেলটা যেন ছড়িয়ে যায় সেটা আমি খেয়াল করে দিয়ে দিব। এরপর আমি লো আঁচে প্রায় 1 ঘন্টার মতো রান্না করব। আর এত সময় রান্না করার পর কিন্তু ভিতরটা কাঁচা থাকবে এমন কোনো সম্ভাবনা কখনোই থাকবে না। 1 ঘন্টা তো প্রায় মুরগির মাংসই রান্না করা হয় বা আরও কম সময়েই রান্না করা হয়, তো এটা তো খুবই সফট কিছুই আছে, এটা এত সময় লাগবে না। তো আমি লো আঁচে ভেজে নিলাম। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে যেন দুটো সাইড খুব ভালোভাবে কুক হয়। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করার পর হালকা একটু আমি চেপে চেপে দেখেছিলাম, একটু হালকা শক্ত ছিল, বেশি শক্ত হয়নি। এটা যখন ঠান্ডা হবে পুরোটা শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটু খেয়ে নিচ্ছি, আমার একদম সইছিল না যে তাড়াতাড়ি খাওয়ার ইচ্ছে হচ্ছিল। আমার এত পরিমাণই পছন্দ এই বড়াটা, তা আশা করি সবাই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা লাল হয়েছে এবং এটা দেখলেই খেতে ইচ্ছে করে আমার। সবাই ভালো থাকবেন। আর কেউ যদি এভাবে ট্রাই করেন আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভিতরে যে বিচিটা আমি আস্ত রেখেছিলাম একটু বড় বড় সাইজ, সেটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি তো কয়েকদিন রেখে সংরক্ষণ করে খেয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।